আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। শুভ সকাল সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা কর্ণফুলী ভিজিটের সামনে। আর ঠিক এই মেইন রোডে রয়েছে যেভাবে সকালের ব্যস্ততা, তার ব্যস্ততার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে গতকাল সারা দিন ভর প্রায় আকাশ মেঘলা ছিল, আজকেও আকাশ মেঘলা। গতকাল কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ। আসলে এখনও এই মুহূর্তে প্রচুর মেঘে আচ্ছন্ন হয়ে আছে পুরো আকাশ। তো বিশেষ করে গতকাল চট্টগ্রামেও বৃষ্টি হয়েছে, প্রচুর ঠান্ডা, কনকনে শীত বইছে এই মুহূর্তে। আর দেশের বিভিন্ন প্রান্তে আমরা খবর নিয়েছি, বিভিন্ন জায়গায় আসলে প্রচুর বৃষ্টি হয়েছে। তবে এই বৃষ্টিটা আসলে এই কনকনে শীতের তীব্রতা আরও বাড়ানোরই সম্ভাবনা দেখা দিয়েছে। তো সকালের মানুষের কর্মব্যস্ততার ভিতরে কনকনে শীত আরেকটা ব্যস্ততা মানুষের মধ্যে তৈরি করে দিয়েছে। তো এই ছিল চট্টগ্রামের কনকনে শীতের এবং আকাশ মেঘলার সর্বশেষ খবর। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।